মাজার ভাঙতে চাইলে কিন্তু ভাই চুপ থাকবো না। যারা ইসলাম ধর্ম এখানে নিয়ে আসছে তার কারণে বংশ পরম্পরা আমরা মুসলিম।
মাজার ভাঙায় সমন্বয়ক ও উপদেষ্টাদের উপর খেপেছে দেশের সাধারণ জনগণ। বিস্তারিত জানতে পুরো ভিডিওর সাথেই থাকুন। পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পতন হয় হাসিনা সরকারের। এরপর দেশে গঠন করা হয় অন্তর্বর্তীকালীন সরকার। তার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস।
বক্তব্যের শুরুতে আমি গভীর শ্রদ্ধা জানাচ্ছি।
সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদকে উপদেষ্টা বানানো হয়। অন্তর্বর্তীকালীন সরকারের এক মাস পূর্ণ হলেও দেশের কোথাও কোনো পরিবর্তন আসেনি বলে দাবি সাধারণ জনগণের।
শেখ হাসিনা আগে যেরকম রাষ্ট্র চালাইছে ওরকম চালাক।
সরকার পারেন এমন কোনো জিনিস নাই, সরকার করলে করতে পারে।
বাঁচি থাকতে আর সুখ হবে না, মরার পরে যদি আল্লাহ সুখ করে আমার।
এছাড়াও দেশের বিভিন্ন স্থানে হচ্ছে আন্দোলন, হামলা, মামলা, ছিনতাই, চাঁদাবাজি ইত্যাদি। দেশের বাজারগুলোতে দ্রব্যমূল্যের দাম সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে। এখনও সেখানে সিন্ডিকেট চলছে।
এর আগে যে সিন্ডিকেট ছিল সেই সিন্ডিকেট এখনও আছে।
এটা কিন্তু এই দেশের মানুষ আশা করে নাই, মনে করছে যে সিন্ডিকেট ভাঙছে, আসলে কিন্তু সিন্ডিকেট ভাঙে নাই।
দেশ চালাতে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা ব্যর্থ। এর ফলে নিম্ন আয়ের মানুষের কষ্ট বেড়েছে। এরকম চলতে থাকলে সাধারণ মানুষের বেঁচে থাকা অসম্ভব হয়ে পড়বে। দেশের শিল্প প্রতিষ্ঠান, গার্মেন্টস শ্রমিকরা আন্দোলন করছে প্রতিনিয়ত।
আমাদের বিষয়গুলো ওনাদের খতিয়ে দেখা উচিত। ওনারা মালিক পর্যন্ত এই খবরটা পৌঁছাচ্ছেই না।
মালিকের সাথে শ্রমিকের আন্ডারস্ট্যান্ডিং ভালো না। যেমন আমি এখানে চার বছর যাবত আসছি, আমি এখন আমার মালিককেই চিনি না।
এ আন্দোলনের ফলে কিছু কিছু গার্মেন্টস কারখানা বন্ধ হয়ে গেছে। তবে এই বিষয়গুলো নিয়ে সমন্বয়কদের দাবি এগুলো ছাত্রলীগ করছে। প্রিয় দর্শক, দেশের এমন পরিস্থিতি আপনি কিরকম দেখছেন জানিয়ে দিন comment বক্সে।